So hey guys, Real Khalek, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my lifestyle blog edition. আজকে আসি আমি Meherpur জেলার প্রাচীন যুগের ঐতিহ্য Amjhupi Nilkuthi. তবে এখানে রয়েছে প্রাচীন যুগের কিছু রাজবাড়ি, আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে এখানে Nobab Sirajuddaula বসবাস, তার বাড়ি আছে। তখন কিন্তু রবার্ট ক্লাইভ এখানে দখল করে নিয়েছিলেন এই বাড়িটা। কারোরই এখানে জায়গা হয়নি, সবাই এখানে পালিয়ে গিয়েছিল। এখানে আরও রয়েছে নবাব সিরাজউদ্দৌলার বাড়ির ভিতরে অনেক কিছু রয়েছে, সেই সাথে রয়েছে প্রাচীন যুগের বাড়ির সামনে একটি সুড়ঙ্গ মতো, মানে নিচে মাটির নিচে ঘর ছিল, সেই ঘরটা আজকে আমি দেখাবো। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে আমি আছি সেই রাজবাড়িটার সামনে, যে রাজবাড়িটার কথা আমি বলেছিলাম, রাজবাড়িটার ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেখবো কি আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এটার ভিতরে নাকি তখন আগে মানে মাটির নিচে বসবাস করতো, তবে আমি বুঝতে পারছি না, সব কিছু কিন্তু এখন ভরাট হয়ে গিয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, সব ভরাট হয়ে গিয়েছে, মাটি সব ওপরে, মানে মানুষজন এখনকার মানুষজন হয়তো বা বুঝিয়ে দিয়েছে জানে মানুষজন তখন মানুষজন ভিতরে না যেতে পারে। আমি এখন আছি রাজবাড়িটার ভিতরে। তবে যে রাজবাড়িটার বাইরে যেই সুড়ঙ্গ, মানে যেই মাটির নিচে ঘরটা ছিল, আমার মনে হয় এই রাজবাড়িটা আর ওই সুড়ঙ্গটা মানে ওই মাটির নিচের সাথে কানেকশন ছিল। যেহেতু রাজবাড়ির সামনেটাই কিন্তু ওই মাটির ঘরটা, লাইন থাকতে পারে, তবে সেটা আল্লাহ মাহমুদ জানে। আর দেখুন ঘরগুলা কত উঁচা, মানে এই ঘরগুলা সাধারণ মানুষ এখনকার থেকে কিন্তু অনেকটাই উঁচা, যেহেতু তখনকার মানুষজন ছিল অনেক লম্বা আর চওড়া, সেই কারণে তাদের উঁচা উঁচা ঘর বানানোর প্রয়োজন ছিল। এটা বাড়িটা কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে, ধসে গিয়েছে, মানে যেহেতু অনেক পুরনো আগেকার। আর এখানে দেখুন, এই যে এখানে একটি হাড়, দ্বিতীয় ঘরটা, এই ঘরটা এই রাজবাড়িটার মধ্যে মানে এই ঘরটার মধ্যে সব থেকে বড় ঘর এই ঘরটায়, কারণ এই ঘরটায় আছে একটি বড় লোহার র্যাক। দেখতে পাচ্ছেন এই ঘরটায় তো কিন্তু সিন্দুক ছিল, ওই যে মাঝখানে যে লোহার সিন্দুকটা দেখতে পাচ্ছেন, টাকা পয়সা সোনা দানা, মানে তখনকার যে নবাবরা কিন্তু সোনা দানায় রাখতো এখানে। এখন যাবো আরেকটা সাইডে যে বাড়িটা, তারপরে যাবে নবাব সিরাজউদ্দৌলার বাড়ি। যেটা বলছিলাম এটাই কিন্তু সেই বাড়িটা। তবে সব থেকে মজাদার বিষয় হচ্ছে কি, এটা এই বাড়িটার পিছন সাইডে সামনের দিকটা অনেকটাই সেম, মানে পিছন সাইডে যে বাড়ি আছে সেই ঘরগুলাই কিন্তু সামনের দিকেও আছে, আর ওই পেছন সাইডে যে ঘরগুলো আছে ওই সাইডের ঘরগুলাই কিন্তু অনেকটাই নকশা আছে। তখনকার নবাবদের হাতে কিন্তু লেখা অনেকটা সুন্দর ছুরি বা কিছু রাখার সেই চিহ্নগুলো এখনও কিন্তু রয়ে গিয়েছে।
Nobab Sirajuddaula এর আসল বাড়ি হচ্ছে ময়মনসিংহ, তবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছে Nobab Sirajuddaula এর জমি জায়গা ও বাসভবন। এই জায়গা ও বাড়ি ছিল নবাব এর। ঘরের মধ্যে ছিল প্রাচীন যুগের অনেক কিছু, কিছু ছিল দাঁত, কিছু ছিল শামুক, আরও অন্যান্য কিছু প্রাচীন যুগের ভাঙা ভুঙো কিছু টুকরো। এই বাড়িটার নিচেই রয়েছে কিছু ঘর, মাটির নিচে বলতে পারেন। ওপরে দেওয়া আছে সব কাঠের। আর ওই কোনায় যেটা দেখতে পাচ্ছেন, ওই কোনায় কিন্তু একটা সিঁড়ি আছে যেখান দিয়ে নিচে নামে। এখানে আরও কিছু ছিল প্রাচীন যুগের একটি বড় মহিষের মাথা, আরও সান্টা ক্লজের আগুন লাগানো কিছু চেয়ার।
আরও কিছু টিউবওয়েল আর অন্যান্য ছিল। ঘরটার সাইডে ছিল অনেক বড় একটি মাঠের মতো জায়গা, যেখানে গাছ হালকা পাতলা আছে, কিন্তু এর আগে অনেক ফুল গাছ লাগানো ছিল। ঘরটার পিছন সাইডে রয়েছে অনেক সুন্দর একটি বারান্দা আর কিছু গাছ গোছালো রয়েছে, কিন্তু ঘরটার পিছন সাইডে আরেকটি জায়গা রয়েছে অনেক সুন্দর, এইখানে মানুষজন এসে বসে থাকে।
সো এখানে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আপনার কিছুদিন পানি থাকে, আবার কিছুদিন পানি থাকে না, বিষয়টা এরকম। যদি বৃষ্টি হয় তখন কিন্তু আবার ভরাট হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু এমন একটা জায়গা, মানুষজন এসে কিন্তু উপভোগ করতে পারে।
তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও দেখা যাচ্ছে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো বাই গাইস।